আসসালামু আলাইকুম, আমি এখন আছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। আর আজ আপনাদের জানাবো যে আসলে কক্সবাজার এসেই আপনি কিন্তু বান্দরবন ভ্রমণ করতে পারবেন। তা আপনি বান্দরবন ভ্রমণ কিভাবে করবেন তা একটু বিস্তারিত জানাবো আপনাদের। আমি চলে আসছি এখন স্বদেশ বাংলা ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির এখানে, আর এখান থেকে আপনাদের বিস্তারিত তথ্য শেয়ার করব, কিভাবে তারা এই প্যাকেজগুলো বিক্রি করে বা এই টাইম টেবিল বা কয়টা স্পট ঘোরায় বান্দরবনে, সবকিছু ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বান্দরবনে প্যাকেজ সম্পর্কে একটু বলেন তো।
আমাদের বান্দরবন হচ্ছে, আমাদের প্যাকেজটা হচ্ছে একটা এসি গাড়ি আছে, একটা নন এসি গাড়ি আছে। সকাল ছয়টা থেকে রাত নয়টার ভিতরে আমাদের পাঁচটা স্পটে নিয়ে যাব।
সকাল ছয়টা থেকে রাত নয়টার ভিতরে আপনি বান্দরবন ঘোরায় নিয়ে চলে আসবেন,
জি, আমাদের পাঁচটা স্পট আছে, নীলগিরি, নীলাচল আর চিম্বুক, শৈলপ্রপাত আর মেঘলা। তার সাথে থাকছে আমাদের সকালে হালকা নাস্তা, দুপুরে আপনার খাবার, আর বিকেলের দিকে হচ্ছে আপনার একটা হালকা নাস্তা আছে। এগুলো আমাদের এই প্যাকেজের সাথে
অন্তর্ভুক্ত সবগুলো। আচ্ছা, এটা মূলত প্যাকেজ নিচ্ছেন কত? নন এসি
নন এসি এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, আর যে আরেকটাই আছে এসি বাস, ওটাতে গেলে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। মানে আপনি যদি নন এসি যান তাহলে হচ্ছে আপনার পনেরোশো টাকা নেবে, আর যদি আপনি এসি বাসে যান তাহলে ভাড়া নেবে হচ্ছে আঠারোশো টাকা। মানে এটা হচ্ছে প্যাকেজ আর কি, সবকিছুই থাকবে।
এর মধ্যে আপনাকে তিনবার খাবার দিবে, সকালবেলা নাস্তা, দুপুরবেলা ভারী খাবার, বিকেলবেলা আপনাকে হালকা পাতলা কিছু খাবার দিবে।
এছাড়াও রয়েছে হচ্ছে আপনার টুরিস্ট গাইড। তা এ হচ্ছে মূলত এইখানের বান্দরবন যাওয়ার বিস্তারিত তথ্য। এখানে বান্দরবনের প্যাকেজ ছাড়াও আপনি কিন্তু বাস, ট্রেন, জাহাজ, বিমান সবকিছুরই কিন্তু টিকিট ক্রয় করতে পারবেন এখান থেকে। এখানে শুধুমাত্র বান্দরবন প্যাকেজ নয়, এছাড়াও অন্যান্য সার্ভিস কিন্তু তারা দিয়ে থাকে। আপনারা কিন্তু চাইলে এখানে এসে বিভিন্ন যে প্যাকেজ আছে প্লাস আপনার যে টিকিট আছে আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এখন বলি আপনারা এই স্বদেশ বাংলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে কিভাবে আসবেন। এ বাইরের থেকেই দেখায় আপনাদের। এ পাশে কক্স মক্কা শুটকি আড়ত, এর অপোজিটে আছে আপনার এই স্বদেশ বাংলা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনি যদি সুগন্ধা পয়েন্টে আসেন, সেখান থেকে নেমে আপনি জাস্ট তিরিশ সেকেন্ড হেঁটে আসলে এই স্বদেশ বাংলা পেয়ে যাবেন। আর ডলফিন মোড় থেকে আসলেও ঠিক সেম, আপনার দুই মিনিট হাঁটলে হয়ে যাবে নাকি? দুই মিনিট হাঁটলেই এখানে চলে আসতে পারবেন। স্বদেশ বাংলা ট্যুরস অ্যান্ড ট্রাভেল বললে আপনাকে মানে চিনাই দিবে আর কি, যদি কোনো রিক্সাওয়ালা বলেন তাও কিন্তু আপনাকে চিনাই দিবে। এটা হচ্ছে এইখানকার লোকেশন। তা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সি বিচ, আর এই সি বিচের অপোজিটে বলতে গেলে এটা হুম না।
ওইটা সুগন্ধা পয়েন্টের।